আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি একবার আইনস্টাইনকে বললেন, স্যার, আপনি প্রতিটি সভায় যে ভাষণ দেন সেগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন তো অবাক। উনি বললেন, বেশ, এর পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে চেনেন না, তুমি ওখানে আমার হয়ে ভাষণ দিয়ে দিও, আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। যেমনই বলা তেমনই কাজ। পরের দিন সভায় তো ড্রাইভার উঠে গেলেন স্টেজে। হুবহু আইনস্টাইনের ভাষণ গড়গড় করে বলে গেলেন। উপস্থিত জনেরা তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবেই গাড়িতে পৌঁছে দিতে এলেন। সেই সময়ে একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, স্যার, ওই আপেক্ষিক তত্ত্বের যে সংজ্ঞাটা বললেন সেটা আরেকবার সংক্ষেপে বুঝিয়ে দিবেন? আসল আইনস্টাইন দেখলেন এ তো মহাবিপদ, এবার ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব বনে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে বুঝিয়ে দেবে। শিক্ষা: জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হয়ে উঠবেন। আপনি যেমন মানুষের সাথে মিশবেন তেমনই আপনার চরিত্রও হয়ে উঠবে। এজন্যই বলা হয়, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।